জয় মা, জয় মা, জয় মা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট আমি ইন্দ্রিয় ব্যানার্জি। আগামীকাল সতেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আগস্টের তিন তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রবিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা ষোলো মিনিটে। নবমী স্থায়ী থাকছে সকাল আটটা পনেরো মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র সকাল ছটা বাইশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষস গণস্তত্রী বুধের ও বিংশতি বৃহস্পতির দশা সকাল ছটা বাইশ মিনিট পর দেব নক্ষত্রী ও বিংশতি শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ সকাল ছটা বাইশ মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই সকাল আটটা পনেরো পনেরো মিনিটের মধ্যে যাত্রা শুভ, তবে পশ্চিমে নিষেধ। শুভকর্ম গর্ভাধান সকাল আটটা পনেরো মিনিট পর গাত্রহরিতা অপরাহ্ন সীমন্ত উন্নয়ন পঞ্চামৃত নিয়ন নিষ্ক্রমণ অন্নপ্রাশন দীক্ষা বিপন্নারম্ভ পুণ্যাহ গ্রহ পূজা শান্তিষষ্ঠন হলপ্রভাব বীজবপন ধান্যরোপণ। এই এই দিন বিবাহের লগ্ন আছে রাত্রি সাতটা তিন মিনিটের পর এবং রাত্রি দশটা তিন মিনিটের মধ্যে, আবার রাত্রি দু দুটো সাতাশ মিনিট পর এবং ভোর তিনটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। এই দিন আগস্টের তিন তারিখ আন্তর্জাতিক বন্ধুত্ব বন্ধুত্ব দিবস। তিথি অনুযায়ী সীমান্ত তিথি অনুযায়ী নবমীতে লাউ খেতে নেই। রবিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।